হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর ও সহজ পদ্ধতির একটি ক্রস চিহ্নের ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য বাম দিক থেকে কিছুটা জায়গা ছেড়ে আমি ক্রস চিহ্ন তৈরি করছি। একটা ক্রস চিহ্ন তৈরি করার পর এর কোণে আবার আরেকটা ক্রস চিহ্ন, এইভাবে কোনাকুনি আমি 7টা ক্রস চিহ্ন তৈরি করে নেব। 7টা ক্রস চিহ্ন তৈরি করার পর 7 নম্বর ক্রস চিহ্নটাকে নিয়ে আবার আমি ডান দিক থেকে বাম দিক অবধি 7টা ক্রস চিহ্ন তৈরি করে নেব। এইভাবে চারপাশে 7টা ক্রস চিহ্নের একটা চৌকো বক্স তৈরি করে নিচ্ছি। এইভাবে ঘর তৈরির পর আমি এখানে ছুঁচটা তুলে নিয়ে একটা ক্রস চিহ্ন তৈরি করছি, এর ওপরের লাইনে 3টা ক্রস চিহ্ন, এর ওপরে আবার একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। 5টা ক্রস চিহ্নের একটা ছোট্ট ফুল তৈরি করে নিচ্ছি। এইভাবে আবার আমি এখানে ছুঁচটা তুলে 5টা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। দুপাশ তৈরি করে নেবার পর আরও দুপাশে এরকম চৌকো আকৃতির দুটো ফুল তৈরি করে নেব। এইভাবে নিচের দিকে দুপাশে ডিজাইনটা তৈরি করে রেখেছি। ওপরের দিকে যখন ডিজাইনটা তৈরি করব, 7টা যে ক্রস চিহ্ন তৈরি করেছিলাম মিডিলের ক্রস চিহ্নের কাছে ছুঁচটা তুলে নিয়ে আমি কোনাকুনি 5টা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। কোনাকুনি 5টা ক্রস চিহ্ন তৈরি করে নেবার পর এরপর পাশে দুটো ক্রস চিহ্ন, এর ওপরে দুটো ক্রস চিহ্ন, মোট 4টা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। 4টা ক্রস চিহ্ন তৈরি করার পর আমি এবার 3টা ক্রস চিহ্ন পাশাপাশি তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি 3টা ক্রস চিহ্নে 3 লাইন তৈরি করে নেব। 3 লাইন তৈরি করে নেবার পর এর কোণে একটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। এইভাবে চারপাশে ওই একই ধরনের ডিজাইনটা তৈরি হবে।
এইভাবে তৈরি করার পর আমি পিঙ্ক কালারের উল নিয়ে এখানে ছুঁচটা তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি নিচের দিকে দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর দুদিকে দুটো ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি তিনটা ক্রস চিহ্নের তিন লাইন তৈরি করে নেব। তিন লাইন তৈরি করার পর এখানে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর আমি আবার এখানে ছুঁচটা তুলে ওই একই ক্রস চিহ্ন তৈরি করে নেব। এরপর আমি আবার এখানে ছুঁচটা তুলে নিয়ে ওই একই ক্রস চিহ্ন তৈরি করে নেব। একই ক্রস চিহ্ন তৈরি করার পর আমার একটা ছোট্ট প্রজাপতি তৈরি হয়ে যাবে। এইভাবে চারপাশে চারটা ছোট্ট প্রজাপতি আমি তৈরি করে নেব।
এরপর সবুজ কালারের উল দিয়ে এখানে ছুঁচটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই একই ক্রস চিহ্ন তৈরি করে নেব, দুটো ক্রস চিহ্ন, তারপর তিনটা ক্রস চিহ্নের তিন লাইন, তারপর একটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। তো অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।